Xsan বাঁশি আমি ব্যবহার করি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। কম দামে সব থেকে ভালো মানের বাঁশি। বিশেষ করে রেফারিদের ক্ষেত্রে, যারা প্রফেশনাল রেফারি না তারা তো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আর যারা প্রফেশনাল রেফারি তাদের বিভিন্ন কোয়ালিটিতে ইউজ করে, কিন্তু তারাও এটা ইউজ করে, অনেকেই এটাকে ভালোভাবেই ব্যবহার করে।
অন্য বাঁশি আর এই বাঁশিটার মধ্যে আপনার কাছে কেন এইটা মনে হলো বেটার?
মনে হলো এটা দামের সাথে সামঞ্জস্য, শুধু দামের সাথে সামঞ্জস্য। আরো অনেক দামের কোয়ালিটির বাঁশি আছে, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দামের শেষ নাই এবং কোয়ালিটিরও শেষ নাই। তবে প্রাইস অনুসারে এটা সব থেকে ভালো।
আর এই বাঁশিটা তো আপনি নিজে মাঠে বাজান,
আমি না নিজেই ব্যবহার করি সচরাচর ক্ষেত্রে।
আর এই দুটো তো আপনার নিজের নিজে ব্যবহারকৃত বাঁশি।
এই দুটো আমার নিজের ব্যবহৃত বাঁশি, একই বাঁশি,
আচ্ছা, তাহলে যারা রেফারি হিসেবে মাঠে খেলা পরিচালনা করেন তাদের জন্য আপনি বলছেন যে কম দামের ভিতরে ভালো মানের এই বাঁশিটা নিলে সবাই মানে ব্যবহার করে মজা পাবে এবং এই এই আওয়াজটা সবার কানে পৌঁছাবে।
ভালো মানের এই বাঁশিটা মজা পাবে, কানে পৌঁছাবে।